লোকসভা ভোটের আগে কেন্দ্র ও রাজ্য সরকারকে চাপে রাখতে পেশাগত দাবিতে পয়লা মার্চ শুক্রবার থেকে কর্মবিরতিতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। এবার নিজেদের দাবির বিষয়টি জনসাধারণের কাছে পৌঁছে দিতে কর্মবিরতির দ্বিতীয় দিন শনিবার খাতড়া শহরে মিছিল করলেন তারা। কর্মবিরতি ও মিছিলে অংশ নেওয়া পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের তরফে জানানো হয়েছে, মাসিক ভাতা বৃদ্ধি, পূর্ব প্রতিশ্রুতি মতো অ্যান্ড্রয়েড মোবাইল সেট দেওয়া, ইনসেন্টিভের বকেয়া টাকা প্রদান, সমস্ত অতিরিক্ত কাজে অতিরিক্ত ভাতা সহ বেশ কিছু দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দুপক্ষই তাদের প্রতি উদাসীন। দুই সরকারের বাজেটেও আশাকর্মীদের নিয়ে কোনো ঘোষণা নেই। এই অবস্থায় পেশাগত দাবিতে তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। অবিলম্বে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথেও তারা যাবেন বলে হুঁশিয়ারি দেন।
আপনারা জানেন যে রাজ্য এবং কেন্দ্রীয় বাজেট পাশ হয়ে গেল, সেখানে আমাদের ইউনিয়নের এআইইউটিসি নেতৃত্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে যে আন্দোলন চালাচ্ছে চালানো হচ্ছে, এই আন্দোলনে কেন্দ্রীয় এবং রাজ্য বাজেটে কোনো ভাতা বৃদ্ধি হয়নি। দু হাজার উনিশ সাল থেকে আশাদের কোনো বেতন বাড়েনি মূল্য এই মূল্যবৃদ্ধির বাজারে, এবং ভাগে ভাগে টাকা দেওয়া হচ্ছে। আশাদের যে বিভিন্ন ফরম্যাটের টাকা তাদের হিসাব মিলছে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন অ্যান্ড্রয়েড ফোন দেবেন, সে অ্যান্ড্রয়েড ফোন এখনও দেওয়া হয়নি। এবং আমাদের এক আরও দাবি আছে, মানে স্বাস্থ্যকর্মীর স্বীকৃতির দাবি, তাদের ছুটির দাবি, পেনশনের দাবি, গ্র্যাচুইটির দাবি। এখন মূলত যেভাবে যে মূল্যবৃদ্ধি হচ্ছে, অথচ আশাকর্মীদের কোনো রকম ভাতা বৃদ্ধি হলো না। এই দাবিতে আমাদের কর্মবিরতি শুরু হয়েছে পয়লা মার্চ থেকে। আমরা যেগুলো আপৎকালীন কাজ, এমার্জেন্সি কাজ, সেগুলো কিন্তু আমরা জারি রেখেছি। যেমন গর্ভবতী মায়েদের যে কাজ, তাদেরকে ভর্তি করা, এবং আমাদের মানে যারা এলাকার শিশু আছে, আমার যার যার এলাকায় যার যার ফিল্ডে তাদের যদি বিপদ আপদ হয় আশাকর্মীরা তাদের পাশে থাকবে, মা শিশুদের পাশে। আমাদের কর্মবিরতি চলা সত্ত্বেও আমরা চেষ্টা করছি, আমাদের কর্মবিরতি করার ইচ্ছাই নেই। আমাদের দাবি আজকে মেনে নিলে কালকে থেকে আমাদের কর্মীরা সবাই ফিল্ডে নেমে পড়বে, এবং যেটা মানে বলা হচ্ছে পালস পোলিও, সেটাও আমরা শুরু করে দেবো যদি আমাদের দাবি সরকার শুনে। বৃহত্তর আন্দোলনে যাওয়া যাবে, হবে।
আজকে আমাদের পহেলা মার্চ থেকে যে কর্মবিরতি শুরু হয়েছে, তার আজকে খাতড়াতে আমাদের খাতড়া মহকুমার যে ব্লকগুলো আছে সেই ব্লক থেকে আশা দিদিরা এখানে এসেছেন, মিছিল করছেন, মিছিল করলেন, র্যালি করছেন।
এখন আমরা ওই কর্মবিরতি নিয়েই আমাদের আজকের কর্মসূচি। মিছিল করলাম আমরা আমাদের দুঃখের কথা জনগণের কানে যাতে পৌঁছে যায় তার জন্য আমাদের আজকের এই মিছিল। কারণ আমাদের কথা সব জায়গায় দিলেও হয়তো সঠিকভাবে কথাটা পৌঁছাচ্ছে না, তাই যাদেরকে আমরা পরিষেবা দিচ্ছি যাতে তাদের কাছে কথাটা সঠিকভাবে পৌঁছায়, সেই কারণে আজ আমাদের এই মিছিলের কর্মসূচি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.